প্রথমে এই রিলসটা দেখো তোমরা।
अब चलो हम जैसे भी हो संभल से गए। ओ पिया आए ना, ओ पिया आए ना, पिया आए ना।
এতখানে একটা জলজ্বন্ত মানুষ তোমাদের চোখের সামনে থেকে গাড়ির পেছনে সরে গেল, তোমরা দেখতে পেলে না? এতখানা ও তো মানুষ না, ও তো ভাল্লুক, ভাল্লুক হাতি, হাতি তোমাদের চোখের সামনে থেকে সরে গেল গাড়ির পাশে, তোমরা দেখতে পেলে না? এটা কি ভিডিও হচ্ছে? এটা এতক্ষণ একটা জলহস্তি তোমাদের সামনে থেকে সরে গেল আর তোমরা সোজা চলে গেলা। এটা কি বলবো ভাই তোমাদেরকে, এটা তোমাদের দোষ না, ঠিক আছে? এই তো এই দেখো, দিন রাত মারবা না, আর শুধু তো মানুষ দেখতে পাবা না, আকাশের চাঁদের তারা দেখতে পাবা, চোখ মুখ ঝিলমিল ঝিলমিল করবে, দিনে সাত আটবার কেড়ে মারবা, আর একখানা ভাল্লুক তাহলে দেখতে পাবা। কি করবো বলো ভাই, এটা বয়সের দোষ। তা নিজেকে একটু শুধরাও।